আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। প্রিয় বন্ধুগণ, সেই নর্তকী যে মেয়েটা তমা, সে নতুন নতুন ভিডিও দু একদিন পর পরে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড দেয়। এক ভিডিওতে বলে যে ভালো মনের একজন মানুষ চায়, আরেক ভিডিওতে বলে বাবা মা নাই, আরেক ভিডিওতে বলে তার বাবা যৌতুকের জন্য নাকি তাকে বিয়ে দিতে পারতেছে না। এই মাদারবোর্ডটা চেহারাটা একটু সুন্দর তো, চামড়াটা একটু সুন্দর, এই জন্য মানুষের সাথে চিটিংবাজি করতে সহজ হয়। কেননা পুরুষ মানুষ শুধুমাত্র সুন্দরের পূজারী, তারা একটাবার চিন্তা করে না চামড়া সুন্দর হলেই মেয়েদের মন সুন্দর হয় না। আর সংসার করতে গেলে সুন্দর না দেখে মনটা সুন্দর দেখাটাই সবচেয়ে উত্তম। তো এই মাদারবোর্ডটা ওর চামড়াটা একটু সুন্দর তো, তাই মনে করেন যে চিটিংবাজি করতে একটু সহজ হয়। দেখেন, চামড়া সুন্দর হলেই মানুষ সুন্দর হয় না বা মানুষ ভালো হয় না। চামড়া সুন্দর কিন্তু সানি লিওনেরও আছে, লাভ কি, বিভিন্ন পুরুষের ঘাট গরম করে। চামড়া সুন্দর কিন্তু অ্যালেক স্টার, লাভ কি, পর্ণ তারকা, বিভিন্ন পুরুষের ঘাট গরম করে। তো এই মাদারবোর্ডের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চাই, একটু দেখেন ও কি বলে।
আসসালামু আলাইকুম, আমি তোমা, আমার বাড়ি গাজীপুর, কালিয়াকৈর থানা। আমার মা বাবা কেউ নেই, আমি বড়ই অসহায় একটি মেয়ে। যদি এই অসহায়ের পাশে কেউ হাত বাড়াতে চান তাহলে আমি তার সারা জীবন থাকবো। তবে হ্যাঁ, আমার সাথে আমাকে পছন্দ করে পরে আমার সাথে কয়েকদিন কথা বলে কেউ আমাকে ছেড়ে যাবেন না। যে আমাকে তার লাইফে সারা জীবনের জন্য রাখতে চান, আমি তার পাশে সারা জীবনের মতো থাকবো। লাল শাড়ি পরে তার জীবনে যাব, সাদা শাড়ি পরে তার জীবন থেকে আমি বের হবো। আসসালামু আলাইকুম, আমি তোমা।
এবার আপনাদের জ্ঞান বিবেককে খাটান যে আসলে এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত। লাল শাড়ি পরবে দূরের কথা, হ্যাঁ লাল শাড়ি পরবে, তবে আপনার জন্য না। লাল শাড়ি পরবে সেটা আপনার জন্য না, সেটা অন্য পুরুষের জন্য। আর সাদা শাড়ি পরবে সেটাও আপনার জন্য না, আপনার ঘরে না, সেটা যেই ছেলের সাথে তার বিয়ে হবে সেই ছেলের জন্য। ওরা বিয়ে বসতে আসে না, ওরা টাকা ধান্দা করতে আসে। এবং এই ভিডিও করেই কিন্তু আমার দুবাই প্রবাসী এক ভাইয়ের কাছ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা অলরেডি নিয়ে তাকে ব্লক করে দিয়েছেন। তা আপনারা যারাই এই ভিডিওর ফাঁদে পড়বেন সাবধান, কেননা ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই মালগুলো সর্বোচ্চ দুই থেকে তিনশো টাকার মাল হোটেলে গেলে পাওয়া যায়, হোটেলে গেলে পাওয়া যায়। আপনারা যদি পরিচিত না থাকে আমারে বললেন, আমি শত শত এরকম মাল দুই তিনশো টাকার মাল আপনাদের সাথে পরিচয় করে দিতে পারবো, সমস্যা নেই। তো ভালো থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা, আপনাদের জন্য সবসময় শুভকামনা। সাবধান থাকবেন। আল্লাহ হাফেজ।